Basanti তে ICDS স্কুলের অ্যাসবেস্টার ভেঙে আহত শিশু। Basanti ভরত গ্রাম পঞ্চায়েতের ৪ নম্বর গোড়ানবসে এলাকার ১৬৩ নম্বর ICDS স্কুলের অ্যাসবেস্টার ভেঙে আহত হল বেশ কিছু শিশু। খবর পেয়ে তড়িঘড়ি স্থানীয় মানুষজন ছুটে যান সেখানে। সেখান থেকে শিশুদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। অভিযোগ উঠেছে, বারংবার জানানো সত্ত্বেও প্রশাসনের পক্ষ থেকে এই স্কুলের ঘর মেরামত করে দেওয়া হয়নি, তার ফলেই এমন দুর্ঘটনা। জানা গিয়েছে, প্রাথমিক চিকিৎসার পর ওই শিশুদের ছেড়ে দেওয়া হয়। অ্যাসবেস্টাস ভেঙে পড়ায় স্কুলের রাঁধুনি হাতে চোট পেয়েছেন। এক শিশুর অভিভাবক জানালেন, গ্রামের মানুষরাই চাঁদা তুলে রান্নার হাঁড়ি কড়াইয়ের ব্যবস্থা করেছেন, কিন্তু রান্নার মান ভালো নয়, স্কুলের অবস্থাও ভালো নয়। রান্না এবং পড়াশোনা একই জায়গায় হয়। এদিন অ্যাসবেস্টাস ভেঙে পড়ে চাপা পড়ে দুটি শিশু, সেই সঙ্গে চাপা পড়ে রান্নার জিনিসও। শিশুদের স্থানীয়রাই বের করেন। লক্ষণীয় বিষয়, স্কুলের ভেতরটাকে গুদাম হিসেবে ব্যবহার করা হচ্ছে। সেখানেই মজুদ থাকে চাল, আনাজ। শিশুদের পড়াশোনা চলে উঠোনে। এদিনের ঘটনায় কোনো শিশু গুরুতর জখম হয়নি, তা শুধুই ভাগ্যক্রমে। এ বিষয়ে বাসন্তীর বিধায়ক শ্যামল মণ্ডল বলেন, বাসন্তীর একটি ঘটনা ঘটেছে, এতে কোনো কেউ আহত হয়নি, মিথ্যা রটনা হচ্ছে। প্রশাসন অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করবে। কি হয়েছে প্রশাসনকে ঘটনাস্থলে গিয়ে তদন্ত করে অবিলম্বে যাতে ঠিক করা হয় তার ব্যবস্থা করা হবে।
বলবো, আমাদের এখানকার এই পরিস্থিতি, এই সেন্টারটার কোনো একটা ঘর নেই, উপরন্তু এখানে কলও নেই। আর এখানে এই কটা বাচ্চা এখানে পড়তে এসেছিলো, হঠাৎ করে এই এলবেস্টারের এইটা ভেঙে পড়ে 5-6 জন বাচ্চা আহত হয়েছে। আমরা এখন সব হসপিটালে নিয়ে যাচ্ছি। আর যিনি রান্না করতো তার মাথায় পড়েছে, তার কোমরে লেগেছে, হাত টাত কেটে গেছে। আমরা এখন এই হসপিটালে যাচ্ছি। আমরা সবাই চাইছি আমাদের এই সেন্টারটা একটু ভালো হোক, এখানে যেন দু চারটে বাচ্চা এসে যেন পড়াশুনো করতে পারে, উপরন্তু এই যে খাওয়া দাওয়ার দিকে যেন সব যেন ঠিক থাকে। এখানকার পরিস্থিতি খুব খারাপ।
আপনার নাম?
আমার নাম সুমনা সরদার।
হয়েছিল কি?
এখানে হয়েছিল বলতে 8:30টার দিকে হঠাৎ স্কুল চলাকালীনই বাচ্চা কাচ্চা সমস্ত বাচ্চা বসে এখানে স্কুল এবং চলাকালীনই দিদিমণি টিনি সব থাকার পরেই ওদিকে রান্না করছে, এইদিকে চালাটা জাম করে ভেঙে পড়লো। 5-7টা বাচ্চা আঘাত হলো এবং দিদিমণি পড়েছিল, তাকে বার করে টেনে বার করা হয়েছে। বার করার পরে দেখলাম যে তার অনেক আঘাত লেগেছে। একটু পরেই আমরা সব হসপিটাল দিকে পাঠিয়ে দিয়েছি। এখন এই স্কুলে আমরা দুপারের পঞ্চায়েত উমুক তুমুক সবাইকে জানিয়ে স্কুলটা হচ্ছে না। অনেক দিন থেকে আইডি সেন্টারে এরকম পড়ে আছে, কিন্তু কেউ দেখভাল করে না, কেউ এইদিকে কেউ মুখ তুলেও দেখে না। বিডিওকে জানিয়েছি, বিডিও কিছু এসে কিছু বলেও না, কিছু দেখেও না। সেই জন্য আমরা একান্তভাবে অনুরোধ করি এই সেন্টারটা যেন ভালো করে সারিয়ে সুরিয়ে আবার যেন যেরকম চলছিল ওরকম যেন চলে।
আপনার নাম?
রান্না পরিস্থিতি দিদিমণি নেই, একটা হেল্পার আছে আর একটা দিদিমণি ঠেকা বিঠেকায় আসে, সে দিদিমণি কোনো রকমে চালাচ্ছে স্কুলটা। আর হেল্পার এবারে নতুন করে এক মাস এসছে, সে কিছু জানে না। এখানে রান্নায় সমস্ত দিকটা ওই ডাল নেই, চাল নেই, কিছু নেই, সব সময় এরকম বলা কওয়া করে, সবাই বলি আমরা, সে কিছুতে কিছু মনে হয় না। তাই বলছি এই স্কুলটা যেন ভালোভাবে চলে। এবং আমার নাম।
আপনার নাম? আপনার নাম?
আমি চার্জের সেন্টারে, আমার ব্যক্তিগত সেন্টারে ছিলাম 355 নম্বর সেন্টারে, এটা 163 নম্বর সেন্টারে আমি চার্জে আছি। আমি ওই সেন্টারে উপস্থিত ছিলাম। এই সেন্টারে শুনলাম হেল্পার আমাকে ফোন করে বলল যে বাইরের যে একটা অ্যাসবেস্টার দেওয়া চালা ছিল, সেই চালাটা হঠাৎ ভেঙে পড়ে এবং যে হেল্পার দিদি রান্না করছিল তার গায়ে আঘাত লেগেছে, মোটামুটি মাথায় এবং কোমরে, হাতে পায়ে। আর পাঁচজন বাচ্চার, পড়ার বাচ্চা, একটা ছোট বাচ্চা, ওদের মোটামুটি মাথায় আর হাতে পায়ে মোটামুটি কাটা কেটে যায়নি, ফুলে গেছে এবং ওদের হসপিটালে এখন বর্তমান আমি নিয়ে যাচ্ছি।
আপনার নাম কি?
আমার নাম অনামিকা গুচ্ছাই, চার্জে আছি এই সেন্টারে।
ব্লকের অন্তর্গত ভরতগড় অঞ্চলের 4 নম্বর গরানবোস 163 নম্বর ICDS সেন্টারে একটি সমস্যা দেখা দিয়েছে। তবে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনায় কেউ আহত হননি, কোনো শিশু আহত হননি। মিথ্যা অবাস্তব প্রচার করা হচ্ছে। প্রকৃত ঘটনা কি ঘটেছে তা সরজমিনে খতিয়ে দেখার জন্যে আমি Basanti ব্লক সিডিপিও এবং Basanti বিডিওকে অনুরোধ করেছি, অবিলম্বে সরজমিনে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে জরুরি ভিত্তিতে।